দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে এসেছেন হাফেজ আনাস মাহফুজ। কুয়েত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিশ্বের ৭৪টি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথম অধিকার করেছেন বাংলাদেশের হাফেজ আনাস মাহফুজ। ইতিমধ্যে কিন্তু তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে কিন্তু ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন তার সহপাঠী এবং শিক্ষকরা। ফুলেল শুভেচ্ছা জানিয়ে কিন্তু অভিনন্দন করছেন। কুয়েত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিশ্বের ৭৪টি দেশের প্রতিযোগীকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছেন বাংলাদেশি হাফেজ আনাস মাহফুজ। কিন্তু এই মুহূর্তে বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং বিমানবন্দরে এসে তাকে কিন্তু ফুলেল সংবর্ধনা জানাচ্ছেন শিক্ষার্থী এবং সহপাঠীরা। এই মুহূর্তে তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন যে বিশ্বের প্রায় ৭৪টি দেশের প্রতিযোগীকে পিছনে ফেলে কিন্তু তিনি প্রথম স্থান অধিকার করেছেন।
ক্লিয়ার করে দেন, আপনারা গাড়িটা যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করে দেন।